স্যার
স্যার, আমার একটা জিনিস জানার ছিল। হ্যালো।
আচ্ছা, হ্যাঁ বলুন।
বলছি স্যার, এই যে আমরা যে স্টোন গুলো পড়ি, ধরুন নীলা বা ইয়ে, এগুলো কি স্যার ওই গ্রিডের মধ্যেই পড়ে?
দেখুন, এগুলো কাজ করে। প্রথম কথা আরো ভালো করে বলে দিচ্ছি, আমি সবাইকে মাইক অফ করছি। ভালো একটা প্রশ্ন। আমরা যে স্টোনগুলো পড়ি, এই স্টোনগুলো 100% কাজ করে। আমি যে ক্রিস্টালের কথা বললাম, এই ক্রিস্টালগুলো 100% কাজ করে। কিন্তু বুঝতে হবে, এরা হলো আমার কাছে কানেকশানটা নিয়ে চলে আসে। কিসের না ভাগ্যের কানেকশান। আর সেটাকে আমি ধরে রাখতে পারবো কিনা সেটা নির্ভর করে আমার শরীরের এনার্জি সিস্টেমের প্রকৃতির ওপর। ধরুন আপনার কার সঙ্গে একটা, আপনি একটা কারখানার মালিক, আপনার সঙ্গে একটা ভালো এজেন্টের দেখা হয়ে গেল। এজেন্টটা ধরুন আপনি কোনো একটা পাথর পড়েছেন, সে কি করলো, ভালো জায়গা থেকে অর্ডার নিয়ে এসে আপনাকে পাইয়ে দিল, কিন্তু আপনার কারখানায় সেটাকে প্রসেস করার মতো সাফিসিয়েন্ট টেকনোলজি নেই। তখন কি হবে, অর্ডার পাওয়া সত্ত্বেও কিন্তু আপনি অভাবেই ভুগবেন, কারণ সে নেক্সট টাইম দিলেও আপনার কাজ হবে না, কারণ আপনি আউটপুট বের করতে পারছেন না। কেন? কারণ আপনার শরীরের চক্রটা ড্যামেজ আছে। আপনি একটা কম দামি পান্না পড়ুন, পরে রেগুলার রেকি হিলিং করুন, আর আপনি কোটি টাকার পান্না পড়ুন আর আপনি কিছু করবেন না। আপনি যে বুদ্ধি নিয়ে আপনি জন্মেছেন, রেকি করলে দেখবেন আপনার 1000 টাকার পান্না যা কাজ করছে, আপনি রেকি না করে যদি পান্না পড়েছেন সেটাও কাজ করবে, কিন্তু ইন কম্প্যারিজন দেখা যাবে দুটো সমান কাজ করছে। কি এটা 1000 টাকা প্লাস রেকি ইকুয়াল টু 1 কোটি টাকার পান্নার সমান কাজ করছে, আর ওটা 1 কোটি টাকার পান্নার বিনা রেকিতে কাজ করছে, কোনো অসুবিধা নেই। তার মানে আপনার অত ইনভেস্ট করে সে একই রেজাল্ট হচ্ছে। তো তার থেকে ভালো আপনি হিলিং করুন নিজের বডিকে, তার সঙ্গে গ্যাজেট পড়ুন। আর সব থেকে বড় কথা কেউ খেয়াল করে না। আচ্ছা বামদেব বাবু, আপনি মাইক অন করুন। ধরে নিন আপনি কোনো একটা ব্যক্তিকে চেনেন, সে ডায়াবেটিসের ওষুধ খাচ্ছে। সে কি ডায়াবেটিসের ওষুধ সারা জীবন খাবে, না কতদিন অবধি খাবে?
আচ্ছা। স্যার, আমি যতদূর জানি ডায়াবেটিস একবার যদি মেডিসিনের দিকে চলে যায় তাহলে তো স্যার সারা জীবন।
ধরে নিচ্ছি আমার কন্ডিশন কি, ডায়াবেটিস থাকাকালীনই সে খাবে, তাই তো? ডায়াবেটিস যদি কারো কিওর হয়ে যায়, কোনো যদি এক্সেপশনাল কেস শোনেন, কারো ক্যান্সার হয়েছিল কিওর হয়ে গেছে, তারপরে ক্যান্সারের ওষুধ খাবে?
হ্যাঁ স্যার। না স্যার।
যদিও সাকসেস রেট 1% ধরে নিচ্ছি ক্যান্সারের, ক্যান্সারের ওষুধ খাবে না। তো কারো যদি পেট ব্যথা হয়েছিল, খুব বেশি লুজ মোশন হয়েছিল, সে যখন ওষুধ খাচ্ছে তার রোগটা এখন নেই, সে তাও ওষুধ খাবে?
হুম। না।
তারপরে যদি সে ওষুধ খায় যখন তার রোগ নেই,
তখন তো প্রচুর সাইড ইফেক্ট হবে।
তাহলে সেটাই হয় রত্নের ক্ষেত্রে।
হুম হুম।
বুঝতে পেরেছেন?
ঠিক স্যার, বুঝে গেছি।
ওই জন্য আমি বলি যে ক্রিস্টাল আপনি শরীরে ধারণ করুন।
হুম
ক্রিস্টাল হলো একটা মেকানিক্যাল ফোর্স, মানে একটা যন্ত্র। যেমন আপনি এখন ড্রামে জল ভরছেন আপনার ওভারহেড ট্যাঙ্কে, এবার আপনার ট্যাঙ্ক থেকে পাম্পে জল উঠে ট্যাঙ্ক ভর্তি হয়ে যাওয়ার পরও ট্যাঙ্ক থেকে জল অতিরিক্ত পড়ে যাচ্ছে, কিন্তু আপনি যতক্ষণ না বিদ্যুৎ সংযোগ না বিচ্ছিন্ন করবেন আপনার মোটর থেকে, ট্যাঙ্ক কিন্তু ওভারফ্লো হতেই থাকবে।
হুম
মোটর কিন্তু জানে না কতটা জল দেওয়ার পর থেমে যেতে হয়।
হুম হুম। ঠিক স্যার।
মোটর জানে না কতটা জল দেওয়ার পর থেমে যেতে হয়। ক্রিস্টাল জানে না কোথায় গিয়ে ওকে থামতে হয়।
হুম হুম
ওইটা হয়ে যায় প্রবলেম। কিন্তু যদি আপনি রেগুলার সেলফ হিলিং করেন, রেকি করছেন, এগুলো প্র্যাকটিস করছেন, সঙ্গে ক্রিস্টাল পরে আছেন, ক্রিস্টাল যদি অতিরিক্ত কোনো শক্তি আপনার শরীরে দিচ্ছে, সেটাকে রেকি ব্যালেন্স করে দেবে, বের করে দেবে।
হুম। ঠিক স্যার।
সেজন্য যখনই কেউ দেখবেন সব আঙুলে সবকটা পড়ে আছে, বেচারা হয় খুব বোকা আর নয় খুব বুদ্ধিমান। গোপনে কিছু একটা প্র্যাকটিস করে যদি বুদ্ধিমান হয়। আর বোকাদের 10 লাখ টাকা 20 লাখ টাকার প্যাকেজ দিয়ে আঙুলে সারা জীবন পরিয়ে ঠুটো জগন্নাথ সাজিয়ে রেখে দেয়।
হুম হুম
তার দেখবেন কাল বলবে আমার পেট ব্যথা, কাল বলবে আমার বউ পালাচ্ছে, কাল বলবে আমার এইটা কাজটা আটকে গেছে, আমার ভাই তোর তো সব কটা গ্রহকে হাতের মধ্যে পড়ে আছিস,
হুম হুম
তোর দশম গ্রহ জ্বালাচ্ছে কোথা থেকে? নটা তো গ্রহ, তো নটারই তো পড়ে নিয়েছিস, তো দশম গ্রহ তোকে কে জ্বালাচ্ছে? কার এত সাহস হলো? বুঝতে পেরেছেন?
হুম
এটা হলো সিস্টেম।
হুম। বুঝে গেছি স্যার।
হ্যাঁ, সেজন্য এর থেকে ভালো রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ বডিতে থাকলে ও এনার্জি নেবে আপনার বডি থেকে এবং সেটাকে প্রসেসিং করে আপনার বডিতে দিয়ে দেয়, বাইরে থেকে এনার্জি অ্যাট্রাক্ট করে না। ওই জন্যই সবসময় সেফ হয়। ডেড চুপচাপ বসে থাকবে, ক্ষতিও করবে না উপকারও করবে না, আর নাহলে সেফ, আমার বডি থেকেই এনার্জি নিচ্ছে এবং আমার বডিকে রিটার্ন করছে। তার থেকে ভালো রুদ্রাক্ষ। স্টোন আপনি নেবেন কখন নেবেন বলুন তো?
স্যার আরো একটা, আরেকটা কখন আছে?
স্টোন যখন কোনো জিনিসকে বুস্ট করতে চাইবেন, বাড়াতে চাইবেন, মানে মানে যেটা বলে না বুস্ট, বাজি একটা হয় যেটা সেই ফেটে চারদিকে ছড়িয়ে পড়ে, ঠিক আছে, ওই রকম যখন আপনি কিছু একটা চাইছেন বুস্ট হোক, তখন আপনি অবশ্যই স্টোন ব্যবহার করবেন।
হুম
আর স্টোন ব্যবহার করার পর কখন সেটাকে খুলে ফেলতে হয়, কখন সেটা ওভার হচ্ছে, সেইটা বোঝার মতো বুদ্ধি থাকতে হবে। আর নচেত আপনি হিলিং থেরাপি প্র্যাকটিস করে যান, আপনাকে বোঝার দরকার নেই, সারা জীবন পড়ে থাকুন, কাজ হবে।
স্যার আর একটা কথা বলছিলাম।
হ্যাঁ বলুন।
হ্যালো।
হ্যাঁ শুনছি, শুনছি।
হ্যালো। বলছি স্যার, এই রুদ্রাক্ষ পড়লে কি কোনো নিয়ম মানতে হয় স্যার? মানে
দেখুন, প্রথমত বুঝতে হবে যে জীবনে অতিষ্ঠ হওয়া যাবে না,
হুম হুম
ঠিক আছে? যদি অতিষ্ঠ করে মারে কোনো জিনিসকে, বের করে দাও জীবন থেকে।
হুম
যে জিনিস আপনাকে অতিষ্ঠ করে মারবে সেই জিনিসকে ধারণ না করা উচিত।
হুম
গোটা বাঙালি সমাজ মাছ মাংস খায়, তা বলে রুদ্রাক্ষ পড়বে না?
হুম হুম
না মাছ মাংস খাওয়ার পর সেই প্রোটিনটা শরীর থেকে বেরিয়ে যায় নাকি? সে তো আপনারই চামড়া, সে তো আপনারই স্কিন রূপে প্রতিফলিত হয়। যদি আপনি মাছ মাংস নাও খেলেন, তার চামড়াটা তোকে কেটে ফেলে দিচ্ছেন না, ওটা তো থেকে দেখে হয়তো পাঁঠারি চামড়া আপনার গায়ে লেগেছে প্রোটিন হয়ে।
হুম
তো আপনি অলরেডি তো পশু পাখি দিয়েই তৈরি তো। হ্যাঁ, যদি রুদ্রাক্ষ আপনি মনে হয় যে খাবার সময় খুলে রাখলাম, কোনো অসুবিধা নেই, খুলে রাখুন।
হুম।
কিন্তু দিনে 25 বার বাথরুম যাবেন, টয়লেট করতে, ইউরিন পাস করতে 25 বারই খুলে রাখবেন, তাহলে তো ও তো শরীরেই থাকলো না, কাজ করবে কখন?
ঠিক স্যার, ঠিক।
হ্যাঁ, একজনকে পড়তে বসিয়ে যদি আপনি তাকে 25 বার বলেন দোকান করে আন, তো সে পড়াটা মুখস্থ করবে কখন?
হুম
ঠিক আছে? তো আপনি ব্যতিব্যস্ত হবেন না এমন কোনো নিয়মের পাল্লায় পড়ে।
যদি
যদি আপনার মনে হয় যে আপনি রাখতে চান, কেউ পাপ দিচ্ছে, মনে হয় না যে কেউ পাপ দেয়।
হুম হুম
আর তাহলে যদি পাপ দেয়, তাহলে যে জাতিগুলো সারা পৃথিবীর মানুষকে নিষ্পেষণ করেছে, মেরে ফেলেছে আর ধ্বংসলীলা চালিয়েছে, তাদের আগে ধ্বংস হয়ে যাওয়া উচিত ছিল, তাদেরই দেখা যাচ্ছে বারবারন্ত।
হুম হুম। হ্যাঁ স্যার, সেটা তো আপনার ভিডিওতে পেয়েছি।
কদিনে ফলাফল পাবো?
ঠিক আছে, তো ওই ওই কনসেপ্ট থেকে একটুখানি শুধরে যেতে হবে।
Okay sir.